আমার দুটা মেয়ে, একটা ছেলে। আজকে 8 বছর আমি অসুস্থ।
জীবন মানেই যুদ্ধ, জীবন মানেই পরীক্ষা। প্রতিটি মানুষ জীবনের শুরুর লগ্ন থেকেই কোনো না কোনোভাবেই পরীক্ষার সম্মুখীন হতে হয়। কেউ বিপদ আপদের মাধ্যমে, কেউ বা আবার অসুস্থতায়। অর্থের অভাবে কারো জীবন প্রদীপ চিরতরে নিভে যায়, আবার কারো জীবন নতুন করে ফিরে পায়। বলছি নোয়াখালী সদর উপজেলার ১৯ নং পূর্ব চরমটুয়া ইউনিয়নের আবু সর্দার সমাজের জাফর আহমেদের ছেলে আব্দুর রহিমের কথা। আরিফুল ইসলাম শাহিনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। তিন সন্তান ও স্ত্রী সুফিয়া আক্তারকে নিয়ে পানের ব্যবসা করে খুব সুখেই দিন কাটছিল তার। ৮ বছর আগে হঠাৎ ডায়রিয়া, ডায়াবেটিস ও কোষ্ঠকাঠিন্যে আক্রান্ত হয়ে চিকিৎসার খরচে সহায় সম্বল সব বিক্রি করে এ যাবৎ চালিয়েছেন তার চিকিৎসা। দিন যতই যায় ততই নিস্তেজ হয়ে যাচ্ছে তার দেহখানা। এদিকে তার অসুস্থতায় সংসারে দেখা দিয়েছে অভাব অনটন। সাহায্য সহযোগিতা নিয়ে চলছে তাদের মানবেতর জীবনযাপন। উন্নত চিকিৎসার জন্য লাগতে পারে ৪ থেকে ৫ লক্ষাধিক টাকা। তিন সন্তানের মুখের দিকে তাকিয়ে অসহায় আব্দুর রহিম ও তার পরিবার সহযোগিতা চান দীন দরদি বিত্তবান মানুষের।
আমি দেশবাসীর কাছে দোয়া চাই সবাই আমার ছেলের জন্য। আমার ছেলে খুব অসুস্থ, টাকা নাই, পয়সা নেই। আপনারা সবাই আমার ছেলের দিকে একটু লক্ষ্য করবেন, সহযোগিতা করবেন।
ভূতের ৮ বছর এতকাল ব্যবসা বাণিজ্য করছি, চলছে হিচ্ছে, অনার কোনো চলার কত কোনো ইয়া নাই। যদি এনারা কোনো সহযোগিতা করতেন চান, দিতেন চান, তো এনারা যদি এনাকে ধর্ম এনারা যদি করেন।
সবার কাছে সহযোগিতা চাই। আপনাকে যদি মায়া মমতা লাগে, তাই আমার স্বামীর জন্য কিছু সহযোগিতা করতে পারেন।
আমাদের টাকা পয়সা না, আমরা লেখাপড়া করতে পারি না।
হ্যাঁ, তোমার বাবা কি অসুস্থ?
জি।
তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 6।
ক্লাস 6-এ পড়ো। এখন তুমি কি চাও, পড়াশোনা করতে চাও?
জি।
গরিব মানুষ, সে খুব কষ্ট হইতেছে, রোগের টাকা জন্য চিকিৎসা হইতে পারে না, সে সন্তান লইয়া খুব কষ্ট আছে, জায়গা জমিন নেই, গরিব। যদি আমরা মেহরবানি করে কিছু সহযোগিতা করেন, তাহলে সে চিকিৎসা করতে পারে।
যদি সাহায্য করে প্রবাসী ভাইরা বা যদি সহযোগিতা করে, ওর চিকিৎসাটা হয়ে যাইব। আর ওর কিচ্ছু নেই, ছেলে মেয়ে আছে, বিবি বাচ্চা আছে, মানে ওর জায়গা সম্পদও কিছু নেই। ওরে একটু সহযোগিতা করলে ভালো হইব, সবাই সহযোগিতা করে।
আজ ৮ বছর ওর কোনো দিতে হয় না, চলতে পারে না, ঘর বেড়ে হয়ে গেছে, বুঝছি তিনজন, পাঁচজন মানুষ খায় না। আপনারা যদি কিছু সহযোগিতা করে দেন, কিছু আর যদি আল্লাহ দেয়, আপনাকে রহমত হয়, আপনারা যদি দেন, জায়গা নাই, জমি নেই, হয়ে রয়েছে ঘরে কাজিয়ে, সবাই চায় রাত দিন।
বুঝছেন? এই যদি অনাল্লাহ দেয়, আপনারা যদি সহযোগিতা করে দেন, আল্লাহ দরবার যদি দেন কিছু।
এই অসুস্থ আজ 8 বছর, টাকার পয়সার কারণে চিকিৎসা নিতে পারেন না। আপনারা যদি সহযোগিতা করেন হেরে উপকার হবে। প্রতিদিন রাত্র হইলে কাঁদাকাটি কারণে ঘুমাইছে না, পাড়াপড়শি সবাই একটা ইয়েতে আছে।
কোনো ব্যবসা নাই, বাণিজ্য নাই, আমি চলতে পারি না। আমার দুটা মেয়ে, একটা ছেলে। আমি ওদেরকে একটা চকলেট কিনে খাওয়াইয়াম, আমার কাছে আর এখন ওই টাকা নাই। আজকে 8 বছর আমি অসুস্থ, আমার এখন ডায়াবেটিস হচ্ছে, আমার লিভারের সমস্যা হয়ে গেছে, কিডনির সমস্যা হয়ে গেছে। আমার যদি দেশবাসী আপনারা যদি কিছু সহযোগিতা করেন, তাহলে আমি একটু সুস্থ হবো। আমার ছেলে মেয়েদেরকে আমি কিছু খাওয়াইতে পারি, আমি একটু সুস্থ হইলে আপনাগুলো দোয়া করি।
যোগাযোগের ঠিকানা মোহাম্মদ আব্দুর রহিম, আবু সর্দার সমাজ, ১ নং ওয়ার্ড, ১৯ নং পূর্ব চরমটুয়া, সদর, নোয়াখালী। আপনার সহযোগিতা পাঠিয়ে দিন আব্দুর রহিমের নগদ পার্সোনাল এই নম্বরে 01624504148।